ভাই বোনেরা আমাকে দেখিয়ে আপনাদেরকে হাত জোর করছি, আপনারা আমাকে সাহায্য করিয়ে।
আমার কাছে যে দুটো কিডনি তা নষ্ট, পাঁচ মাস থেকে অনেক ট্রিটমেন্ট চলছে, কিন্তু এক কিন্তু অনেক টাকার ব্যাপার। কিন্তু আসসালামু আলাইকুম, সকলের কাছে একটা অনুরোধ যে আজকে আমি এসেছি যে আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে, জায়গাটার নাম হচ্ছে কাঠিয়া ইদ্রাকপুর। তো এই যে চাচিমাটা আছেন, এনার ছেলের নাম হচ্ছে ওয়াসিম রেজা মণ্ডল, বয়স হচ্ছে তেইশ বছর। তো যাই হোক, আল্লাহ তাআলা একটা পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে যে দুটো কিডনি তা নষ্ট। তো পাঁচ মাস থেকে অনেক ট্রিটমেন্ট চলছে, কিন্তু এখন ডায়ালাইসিস চলছে, কিন্তু অনেক টাকার ব্যাপার, কিন্তু সামর্থ্যের বাইরে। তো অনেকে অনেকে সাহায্য করছেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে অনুরোধ এটাই যে এই ভিডিওর মাধ্যমে যতজন ভিডিওটা দেখছেন এবং আমার ছাত্র যারা, তোমরা যারা ভিডিওটা দেখছো, সকলে কিছু হলেও এই ভাইটার জন্য তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দাও। মানে আপনার ছেলের নাম হচ্ছে ওয়াসিম রেজা মণ্ডল, তাই তো? কত বছর মানে ক মাস থেকে অসুস্থ আছে?
পাঁচ মাস থেকে।
পাঁচ মাস থেকে অসুস্থ আছে, দুই কিডনি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ সবার সাহায্যের মাধ্যমে আল্লাহ সুস্থ করবে। তো আপনাকে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ, আমাদের কাছ ভিডিও দেখে যারা যাবে টাকা পয়সা পাঠাবে, আমরা আপনাকে দিয়ে যাবো ইনশাল্লাহ। আপনি চিন্তা করবেন না, দোয়া করবেন আল্লাহর কাছে, ঠিক আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়ার মাধ্যমে মানে ভাগ্য পরিবর্তন হয়। তো আপনি দোয়া করেন, এই পরীক্ষার মাধ্যমে দেখবেন এক সময় অনেক কিছু না কিছু ভালো হবে। আমাদের সামর্থ্য মতো এটা আপনাকে দিলাম, আপনি রাখেন। আর ভিডিও দেখে যারা যা দেবে আমরা পরের বার এসে আপনাকে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার কাছে অনুরোধ।
আপনাদেরকে হাত জোর করছি, আপনারা আমাকে সাহায্য করিয়েন। আমার একটাই ছেলে একটা মেয়ে, আমার কিছু নাই, শেষ অবস্থায় পড়ে গেছি। ভাই বোনেরা আমাকে দেখিয়েন, আমার একটাই বাচ্চা ছেলে।
মানে মায়ের কত কষ্ট, আর সন্তান এরকম অবস্থা হলে সব মায়ের এরকমই হয়। তো সবার কাছে অনুরোধ যে ভিডিওটা যারাই দেখবে অবশ্যই তোমরা কিছুটা, আপনারা সবাই কিছুটা সাহায্য করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ার ভিডিওটা এমন একজনের কাছে পৌঁছাবে যে হয়তো অনেক টাকা সাহায্য করবে। আমি আমার স্ক্রিনের মধ্যে আমার নিজের কিউআর কোড দেবো, সবার কাছে এটা আমি মানে অনুরোধ করছি।